আমি সিয়ারা কয়টা অবধি হ্যাঁ, ওই যে তো।
মামুনি নামাই দাও না। নামাই দিবা। মরে গেছে আমি।
হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with Krishna Sheba-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যদিও বা ছোট্ট একটু, সরস্বতী পুজো উপলক্ষে আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সকাল সকাল রায় স্নান টান করে চলে এসছে ভগবানের কাছে। ভগবানের জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। আজকের ভগবানের সেবা ও করবে, তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। এদিকে ও করছে, আর এদিকে ওর ছোটো মা এদিকে সরস্বতী পুজো তার সমস্ত জোগাড়পত্র করছে। তো ভগবানকে এখনও ফুল সেবা দিচ্ছে। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্য ঠাকুরমশাই একটু দেরিতে আসবে, তার জন্য আগে ভগবানের সেবাটা করে নিয়ে তারপরে ওইদিকে যাবে। ওদিকে ছোট সমস্ত জোগাড়পত্র করছে, আর ওইদিকে আরতিটা করে নিচ্ছে। হ্যাঁ, পুজোর জোগাড়পত্র তো আমি করতে পারবো না, ওর জন্য ওই ছোটো মা করছে, আর এদিকে রায় এদিকে ভগবানের জন্য আরতি করে দিচ্ছে, ভগবানের সেবা করছে। হ্যাঁ, আরতি করে রায় হলো তারপরে শাড়ি পরবে। শাড়ি পরার জন্য একদম ব্যস্ত। ছোটোবেলা যখন আমি ছোটো ছিলাম তখন আমিও শাড়ি পরার জন্য খুব বায়না করতাম, আর মায়ের বড় বড় শাড়িগুলো, সেই শাড়িগুলোই পরতাম। তো এখন আমার মেয়ে সেই শাড়ি পরতে চায়। এখন ভগবানের প্রসাদটা নিয়ে চলে আসলো। ভগবানের এই যে এদিকে ঠাকুরমশাইও চলে এসছে, এখন সরস্বতী পুজো শুরু হয়ে যাবে। এই ঠাকুরমশাই চলে এসছে, এখন পুজো শুরু হয়ে যাবে। এদিকে কিন্তু রায় শাড়ি টাড়ি পরে একদম রেডি। এই যে এই যে দেখুন, রায় শাড়ি পরে রেডি। দিদি এখনও পরেনি, দিদি পরে পরবে। সবাই এখন পুজোর জন্য বসে পড়েছে। এখন পুজো শুরু হয়ে গেল। সরস্বতী পূজা হয়ে গেলে তারপরে ওরা যাবে স্কুলে। তো এখন পুজোটা হয়ে গেলে অঞ্জলি অঞ্জলি দেবে। পুজোটা হতে একটু দেরি হলো, ঠাকুরমশাই দেরি করে সময় দিয়েছিল, ওই জন্য পুজোটা হতে একটু দেরি হয়ে যাচ্ছে। না হলে অন্যবার আমাদের বাড়িতে পুজোটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
বলে দিবে না? বলো সরস্বত্যৈ নমনিত্যং ভদ্রকল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী বিদ্যাং দেহি সরস্বতী দেব্যায় নম। বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী বিদ্যাং দেহি সরস্বতী দেব্যায় নম।
নাও, এই যে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী বিদ্যাংদেহি সরস্বতী দেবায় নমঃ। সারে উঁচুজপি শোভিত মুক্তহারে বীণানন্দিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।
এখানে।
পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে, ছোট এবার সকলকে প্রসাদ দিচ্ছে, প্রসাদ বেড়ে বেড়ে দিচ্ছে। আর এদিকে দুই বোনে মিলে স্কুলে যাবে, তার জন্য আবার দিদিকে আবার শ্রেয়াকে শাড়ি পরায় দিতে হবে। তো তার জন্য আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আজকের মতন আসি। রাধে রাধে, হরি হরি বল।